কি হয়েছে বলো? মনে দুঃখ? কতদিন পর ভিডিও করছে বলো তো?
ছেলেরা গপ গপ করে খায়, মেয়েদের থেকে বেশি খায়।
মা তারাতে এসে রেডি আমি, পুরো একদম বেনারসি পরে। আমি খাটটা আগে বলে দিই, ঠিক আছে? আমি সাবধান করে দিই, যাতে এরকম কিছু হওয়ার আগে সাবধান হয়ে যায়। 3600 এর মধ্যে শাড়িটা চলে আসবে।
হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি রবিবারের একটা সুন্দর ব্লগ। সকালবেলা উঠে কি কি করলাম, কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, সবটাই শেয়ার করবো তোমাদের মাঝে। তার আগে সবাইকে বলবো ফলো করে দিও। দেখতেই পাচ্ছ ফার্স্টেই নিয়ে নিয়েছি সকালবেলা এত সুন্দর একটা এগরোল, যেটা আমি মিওনি সস আর এদিকে যাচ্ছে হলো বিটনুন দিয়ে খেয়ে নিচ্ছি। চলো যে ব্লগ।
মা আসছি। এটা কি? বাপরে, কি মাছ রান্না করছো মা? হ্যাঁ জি, তেলাপিয়া।
মুখের সামনে বলবি না।
ও মা চলো আমি বেরোচ্ছি, ঠিক আছে? গাড়ি চলে এসছে। মা আসছি, লাইক কমেন্ট করো, শেয়ার করো বেশি করে। টাটা টাটা। পায়রা উড়ে গেল। হে গাইস, চলে যাচ্ছে কাজে। তার আগে কিন্তু আমাকে ঠাকুরের জিনিস নিতে হবে। কিভাবে হেঁটে হেঁটে ধরে ধরে যাচ্ছি, অবস্থা বেহাল। চলো চলে এলাম যথারীতি আমার সন্দেশের দোকানে। আর আমি অলওয়েজ এই মাখা সন্দেশটা নিই শিবের জন্য। মা তারাতে এসে রেডি আমি, পুরো একদম বেনারসি পরে। আমি এখন যাবো রিসেপশনে। অফ কেন গো, কি হয়েছে বলো?
কি হবে?
মনে দুঃখ? কতদিন পর ভিডিও করছে বলো তো?
অনেকদিন পর, অনেকদিন, সেই কালী পুজোর পর।
আকাশদার মনে কষ্ট পেয়েছে, সেই জন্য চুপচাপ রয়েছে। গণপতি বাপ্পা ওরে বাপরে, এই বেনারসি পরে প্রচন্ড গরম লাগছে আমার। বাইরে কি সুন্দর রোদ উঠেছে। ওয়াও ওয়াও, সানকিস লাগাই, sunkiss is equal to tan. আকাশদা এখন এডিট করছে, ছবি থাম্বনেলে লাগাচ্ছে। কত সুন্দর কাজ। আমি ল্যাপটপ কিছুই চালাতে পারি না। বাড়ি যাবো, ছেড়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, টাকা নেবো না?
না টাকা নেবো না, ফ্রি।
তাহলে যাও, আসতে পারেন।
তাহলে বলবে নেয়া কালকেও কাজ আছে।
কালকেও কাজ আছে, চলে আসবে।
দি বাইরে আমি বেরিয়ে যাচ্ছি।
কি ঘুম পাচ্ছে এই সময়টা, ভিডিও হলে না খুব চাপ হয়ে যায়। খাওয়া দাওয়ার পর আমার কোনো ভিডিও করতে ইচ্ছাই করে না। আয় রে ভাই আয়, লেতুস, হ্যাঁ লেতুস। আমার মা ঘুমাচ্ছে, চলো বেরোনো যাক। তো বেরিয়ে পড়লাম ও আর আমি। ভাই এরকম ছুটছিস কেন ভাই?
কেন টোটো ধরতে হবে তো?
এইগুলো হ্যাঁ তো দাঁড়া যাচ্ছি। দেখ আকাশটা কি মাইন্ড ব্লোয়িং লাগছে, দেখিস নোংরা এতটাও না। এটা হলো আকাশ। ভাই ওটা কি মরা ছিল ভাই? টোটো ঠিক করতে এসছে, এবারে 100টা রিজেক্ট খাবো। 100টা রিজেক্ট খেয়ে একজনা বলবে যে হ্যাঁ যাবো। যাবে হরিপুর। এই যে শুনে ফার্স্ট রিজেক্ট, প্রথম রিজেক্ট হয়ে গেল।
এই 720 কেবির ছবি হয়।
হবে না তাহলে কিসে দেবো বলো?
ওই ইয়েতে দাও।
ল্যাপটপে?
হ্যাঁ,
ল্যাপটপে আমার থেকে নেবে?
ওই জেন্ডারে।
দেখি। আজকে রাধা গোবিন্দ এসে এই শাড়িটা পরেছি, আর এই থাকছে হলো রাধা গোবিন্দর কন্ট্যাক্ট নাম্বার। দাম যাচ্ছে মাত্র 3600 টাকা। 3600-এর মধ্যে শাড়িটা চলে আসবে। এই থাকছে ব্লাউজ পিস। চলো রেডি হয়ে এবার চলে যাই বাড়ি। ও আর আমি বসে বসে চুগলি করছি আমাদের লাইফ নিয়ে, আমাদের লাইফ নিয়ে,
হ্যাঁ, লোকের নামে, লোকের নামে।
লোকের নামে না, আমাদের লাইফ, আমাদের জীবনে যা যা ঘটে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করছি। বাট এটা অনেক ইম্পর্টেন্ট কথা, এটা বলা যাবে না কি বিষয়।
হ্যাঁ, বলে তোকে বলতেও বলিনি, ক্যামেরার সামনে এসে আমরা কেউ শুনতেও চাইনি কেন এসে ভিডিওটা
না মেলায় এত ভিড় কি বলবো।
বের করিস না, ফোন টান মেরে নিয়ে চলে যাবে।
এই ভালো কথা বলতে পারিস না নাকি? নাকি তোর বুকে কোনো ভালো কথা আসে না?
ফোন আমি খারাপটা আগে বলে দিই, ঠিক আছে? আমি সাবধান করে দিই যাতে এরকম কিছু হওয়ার আগে সাবধান হয়ে যায়।
আর ব্যাং চুপ কর না, ব্যাং বেশি বকে।
আমি কোনো সময় বকি না, আমি একদম ঠিক কথাটা বলি।
চুড়ি চুড়ি কিনে দে, কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি।
কিনে দেবো সব। তুই আর কি যাবি, সারাক্ষণ তো বাপের বাড়িতেই থাকিস, খাটের উপর শুয়ে কোনো কাজ নেই, কর্ম নেই।
তুই বাহ, যা পারছিস বলে দিচ্ছি ভাই। ফুচকা মুচকা খেতে হবে না, দেখেই কেমন গা মা পাকাচ্ছে ভাই। হ্যাঁ বাপরে বাপ, লাল কবিতা। ওরে ভিড়, এদিকে গাড়ির ভিড় আর এদিকে মানুষের ভিড়। ভাই সাব, ওরে দিল বেফিকরে। ছেলেরাও ফুচকা খায় দেখো, হরি আমার ভাই, ছেলেরাও ফুচকা খায়।
তোমার ছেলেরা ফুচকা খায় না? কোথায় আছে ছেলেরা? গপ গপ করে খায়, মেয়েদের থেকে বেশি খায়।
হ্যাঁ ছেলেদের দেখছি ফুচকা খাওয়ার ইয়েটা বেশি।
চিনিসই না।
ভিড় গাইজ আজকে, ও আজ রবিবার না, সেই জন্য আজকে রাস্তার এই হাল। এখনো মথুরা কেকই চলছে। মথুরা কেক খেলে নাকি বারবার এই কেক খেতে ইচ্ছা করবে। একবার প্রিয়াঙ্কার কেক খেয়ে দেখুক। এই যে ফুল নিয়ে নিচ্ছি।
তুমি করছো মামা?
তুই কিছু নিবি না? নে।
একটু মামার কাছে যাও, ও দোকানের একটু মিষ্টি খেয়ে আসো মামার সাথে যাও। আমি
ফুল নিয়ে নিয়েছি, ঠাকুরের জন্য জল নিয়ে নিয়েছি।
ফুচকা খাবো কি করে?
হাত দিয়ে
ফুচকা খাবো কি করে?
হাত দিয়ে খাবি ফুচকা।
আমার দুটো হাতই তো আটকা।
কি হয়েছে? ক্রাউডটা জাস্ট দেখাই। আমাদের ওখান থেকে বেরোতে গেলে মিনিমাম আধা ঘন্টা সময় লেগে গেল স্টেশনের ওখান থেকে এখানে আসতে। তার উপর এইদিকে আবার ট্রেন ঢুকেছে মেবি, দুটো বাস, এদিকে বাস এদিকে লরি আটকে বসে আছে। ও চলে গেছে, ওই যে ও চলে গেছে ওখানে। ভিড় কাকে বলে, এটা হলো ভিড়, সানডের ভিড় মেলায়। ওরে বাপ রে বাপ ভাই সাহেব। আর এরই মাঝে আমি উপর থেকে স্যাটেলাইট। কিছু কিছু কাপেল হাত ধরে হাঁটছে, আরে ভিড়ের মধ্যে তো অন্তত হাত তো ছেড়ে হাঁট, তা না। ঝগড়ুতে এত ঝগড়ুতে রাস্তায় ও ঝামেলা করছে।
এমন ঠেলা মারবো, এমন ঠেলা মারবো ওইখানে গিয়ে সেটে যাবি।
হ্যাঁ ই মা কি সব বলছে, বাপের বাড়ি এসে বাজে হয়ে গেছে। তো বাড়িতে চলে এসেছি, তো লাইফটাকে এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে, সকলকে টাটা, গুড নাইট।